পাহাড়ের প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, তেমনি এখানকার সংস্কৃতিও ভিন্ন রূপের কারণে পুরো দেশে আলাদা পরিচিতি রয়েছে। এখানে পাহাড়ি বাঙালি দেশের সকল জাতি গোষ্ঠী বসবাস করে। পার্বত্য অঞ্চল তথা Rangamati, খাগড়াছড়ি এবং বান্দরবানে অসংখ্য ক্ষুদ্র জাতিসত্তার বসবাস। এসব ক্ষুদ্র জাতিসত্তাদের জীবনযাপন সংস্কৃতির কারণে পাহাড় সবসময় নজর কাড়ে। বৈশাখ আসলে পাহাড় আনন্দে মাতোয়ারা হয়। ক্ষুদ্র জাতিসত্তার লোকেরা এদিনে তাদের উৎসব পালন করে থাকে। নাচে গানে উৎসব পালনে ভিন্নতা থাকায় পুরো দেশের মানুষের নজর থাকে এই অঞ্চলে। বৈশাখের সূচনা লগ্নে চাকমারা বিজু, মারমারা সাংগ্রাই, ত্রিপুরারা বৈশু, তঞ্চঙ্গারা বিশু, ম্রোরা সানক্রান, কিয়াংরা সাংগ্রান, খুমিরা সাংক্রাই, অহমিয়ারা বিহু উৎসব পালন করে। এসব উৎসবের আদর্শ নিয়ে বৈশাখী নামকরণ করা হয়েছে। পাহাড়ে তিন দিন ব্যাপী এই উৎসব পালন করে ক্ষুদ্র জাতিসত্তার লোকজনরা। চাকমা জনগোষ্ঠী প্রথম দিনকে ফুল বিজু, দ্বিতীয় দিনকে মুই বিজু এবং তৃতীয় দিন তথা পয়লা বৈশাখকে নোয়া বছর বা গুজ্জা ফুজ্জা দিন বলে থাকে। ত্রিপুরা সম্প্রদায় প্রথম দিনকে হারি কুইসুক, দ্বিতীয় দিনকে বৈশাখমা এবং তৃতীয় দিনকে বিজিকাতাল নামে অবহিত করে থাকে। ফুল বিজুর দিনে ভোরে ঐতিহ্যবাহী পোশাক পরে পাহাড়ি তরুণ তরুণীরা ঝুড়ি হাতে বাগান থেকে ফুল সংগ্রহ করে নদীতে ঝাঁক বেঁধে চলে যায়। পুরাতন বছরের সকল গ্লানি মুছে ফেলতে এবং নতুন বছরের সুখ, শান্তি ও আনন্দের প্রত্যাশায় দেবী গঙ্গাকে আরাধনা হিসেবে নদীতে ফুল ভাসে। তবে যেখানে নদী নেই সেখানে এসব সম্প্রদায়ের তরুণ তরুণীরা টোয়া জিরিত ফুল বাসান বাসিয়ে দিয়ে বেঁচে যাওয়া ফুল দিয়ে ঘরের আঙিনা সাজায়। পুরো নতুন বছরে ধন সম্পদ বৃদ্ধির কামনায় ওদিন সন্ধ্যায় দেবী লক্ষ্মীর আরাধনা হিসেবে তালের পাত্রে মোমবাতি জ্বালানো হয়। তবে বলে রাখা ভালো, উৎসব পালনকারীরা বেশিরভাগ বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও ওদিন হিন্দু ধর্মের দেবী গঙ্গা এবং লক্ষ্মীর আরাধনা করে থাকেন তারা। পাহাড়ি জনগোষ্ঠীর লোকেরা প্রথম দিন নদীতে ফুল ভাসানোর পর দ্বিতীয় দিনে তাদের বাড়িতে অতিথিদের আপ্যায়ন করে থাকে পাজন দিয়ে। এই পাজন মূলত পাহাড়ি বিভিন্ন সবজি দিয়ে তৈরি করা হয় বলে এই পাজনের বহু পুষ্টিগুণও রয়েছে। তৃতীয় দিন তথা পয়লা বৈশাখের দিন তারা বাড়িতে বসে বিশ্রাম গ্রহণ করে থাকে এবং বিকেলে তাদের স্ব স্ব মন্দিরে প্রার্থনা করে।
এছাড়াও এই দিনগুলোতে পাহাড়ি পল্লীগুলিতে নাচ, গান, বলি খেলা, জলখেলি, গিলা, বাঁশ, রশি টানাটানি খেলা অনুষ্ঠিত হয়।
বাজি বাজেতে পাড়া পাড়া বেড়ে বেকুন মিলিনে।